আজকে দশই মহররম পবিত্র আশুরা। এই আশুরার দিনটি মুসলিম উম্মাহর কাছে অনেক গুরুত্বপূর্ণ। আরবি আশারা শব্দ থেকে আশা শব্দটি এসেছে। আশারা অর্থ দশ আর আশুরা মানে দশম। ইসলামী পরিভাষায় আরবি বর্ষপঞ্জি হিজরি সনের প্রথম মাস মহরমের দশ তারিখকে আশুরা বলে। এছাড়া এ মাসের দশ তারিখে দশটি বড় বড় ঘটনা সংঘটিত হয়েছে, সে কারণে মহরমের দশ তারিখকে আশুরা বলা হয়। এ দিনে আল্লাহ তাআলা পৃথিবী সৃষ্টি করেছেন। তার ইচ্ছায় এ দিনে কিয়ামত সংঘটিত হবে। মহান আল্লাহ আদি পিতা আদম আলাইহিস সালামকে এ দিনে জান্নাত থেকে পৃথিবীতে পাঠান। আবার এই দিনে আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামের দোয়া কবুল করেন। এদিনে প্লাবন শেষে নূহ আলাইহিস সালামের নৌকা পৃথিবীতে নেমে আসে। আর এই দিনেই কারবালা বিয়োগান্ত ঘটনাও ঘটেছিল। আশুরার গুরুত্বপূর্ণ দিনে মুসলমানরা রোজা রাখেন। এই রোজার অনেক ফজিলত। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, আমি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রমজান ও আশুরায় যেরূপ গুরুত্ব সঙ্গে রোজা রাখতে দেখেছি, অন্য সময় তা দেখিনি। সহিহ বুখারী। আশুরা রোজার ব্যাপারে আবু হুরায়রা রাদি থেকে বর্ণিত এক হাদিসে নবী কারিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রমজানের পর আল্লাহর মাস মহরমের রোজা হলো সর্বশ্রেষ্ঠ।